নমস্কার বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন our city garden YouTube channel. আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যেটা নিয়ে সবাই হচ্ছে প্রচুর প্রশ্ন করছে আর এ করছে, নন্দিনী বর্ষাকালীন কিভাবে তার পরিচর্যা থাকবে, কতটা জলে থাকবে আর না শেডে থাকবে, বেশি জলে রাখা যাবে কি না, সেই নিয়ে আজকের ভিডিও। আজকে ভিডিও প্রথমেই আমি এইখানে দেখাই, এখানে একটু কাছ থেকে সব দেখাবে। প্রথমেই দেখাই, যদি আমরা ওপেন, একেবারে ওপেন কোনো শেডে না রেখে বৃষ্টির জলে রাখি, এখানে বৃষ্টির জলে রাখি, খুব বৃষ্টির জল খাবে, তাহলে কিন্তু এই যে পুরনো ফুল চলে, তাহলে একেবারেই দেখবে 7 দিন 10 দিনের মধ্যে এইরকম কলিতে ভরে যাবে। এই যে দেখো, পুরনো ফুল যাওয়ার আগে এই যে নতুন পাতা ছেড়েছে, এইরকম যত বৃষ্টির জল খাবে তত বেশি তাড়াতাড়ি গাছটা অনেক বেশি কুঁড়ি বেরোবে, অনেক এ বেরোবে। এইবারে আমাদের সবার এর মধ্যে একটা বক্তব্য থাকবে যে যদি জল খায় অত জলে, তাহলে তো নন্দিনী শিকড় পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। ওর জন্য আমরা আমাদের হচ্ছে নন্দিনীর মাটি পটিং আর পট ফিল আপ করার আগে ফিল্টার ব্যবস্থা দেখেছি। যদি ফিল্টার ব্যবস্থা ভালো থাকে তাহলে তো তোমাদের টবে কোনো দিনও জল জমবে না। এই দেখো, আমার তো কনস্ট্যান্ট কালও খুব বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে ওপেনে রয়েছে কিন্তু জল নেই। এই দেখো পুরো ড্রাই, মাটিটা হালকা ভেজা কিন্তু জল লাগছে না, মানে জল বেরিয়ে যাচ্ছে। এরকম ওপেন খোলাতে সারা বর্ষা রাখা যাবে, কোনো অসুবিধে নেই। যদি মনে করো কনস্ট্যান্ট 6 দিন 7 দিন বৃষ্টি হচ্ছে, তখন করবে কি, তখন ওই শেডে না ঢোকালেও চলবে, সোজা টবটাকে নেবে, এরকম কাত করে দেবে। এই যে কাত করে দিলাম, এরকম কাত করে দেবে, তাহলে অত্যাধিক বৃষ্টির জল নন্দিনী গাছে লাগছে না। আর তোমার ওপেন ওয়েদারে যদি বেশি ফুল পেতে হয় আর গাছ একেবারে নতুন, এই যে এরকম পাতার থেকে, এরকম পাতার থেকে, এরকম পাতার থেকে এই কন্ডিশনে আসতে হয়, যেই ডগা এরকম, এই সব জায়গায় কিন্তু তোমার যে স্টেম ছাড়বে বা এ ছাড়বে সেগুলো অত বেশি ফুল দেবে না। এই যে পুরনো ফুল আছে, শীতপট গজাচ্ছে এই জায়গাতে, এই যে দেখো এতেও প্রচুর শীতপট আছে, এই যে শীত হয়েছে, কিন্তু এতে দেখেছো আবার কলি ফিল আপ হয়ে গেছে। এতে দেখো নতুন পাতা সহ কলি ফিল আপ হচ্ছে। আমরা এই ডগাগুলো কাটবো না, এই ডগা যদি কেটে দিই আমাদের কিন্তু ফুল আসতে অনেক দেরি হবে। ওর জন্য আমি শুকনো ফুল ডগা কিছু কাটিনি, ওগুলো দেখো বৃষ্টিতে নিজে ইচ্ছায় ঝরে গেছে।
যেই না ঝরেছে, এই যে এই একটা ফুলের পাশেই দেখো, এই যে এতগুলো ডগা গজিয়েছে, এতগুলো কুঁড়ি হয়েছে, এই শুধু এই একটা ফুলের পাশে। এই যে এটা তো বীজ হয়ে গেছে, এটা কাটিনি, এই যে দু পত্রা, তার মধ্যে দেখো এখানে একটা কলি, এখানে একটা কলি, এখানে কলি, আবার এখানে আসছে। আমরা সেহেতু পুরনো জিনিস কাটবো না। নন্দিনীর এটাই একটা বিশেষত্ব, যত পুরনো তুমি ওই ফুলগুলো বাজে লাগছে কেটে দেবে, তাহলে আর তোমার এরকম কলি আসবে না। এখানে দেখতেই পাচ্ছ যে কলিতে কলিতে একদম ছেয়ে যাচ্ছে, কিন্তু এই শীতপট আছে, এই জন্য নিজের ইচ্ছায় বৃষ্টিতে ঝরে গেছে। এইবারে তার মধ্যেও যাদের গাছ যদি ফিল্টার ব্যবস্থা না ভালো থাকে, একটু ঝেমায়, তখন করতে হবে সঙ্গে সঙ্গে কাটিং এইট, যেটা রুট হরমোন পাউডার, 1 চামচ, একটু টি স্পুন বা তার থেকে একটু বড় স্পুন হলেও হবে, 1 চামচ কোনো একটা পাত্রে নিতে হবে, অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে, নইলে কাটিং পাউডার জলে গুলতে চায় না। পেস্ট করে নিয়ে তারপরে বেশি জল দিয়ে সেটাকে গুলে সে টবে দেওয়া, নতুন করে শেকড় গজাবে। আর যদি তোমরা অনেকে মনে করো যে আমাদের গাছ বৃষ্টি হয়েছে, এরপরে ফাঙ্গাসাইড দিতে হবে, এই দিতে হবে, আমি আমার গাছে দিই না, অত সময় হয় না। যদি আমার ফিল্টার ব্যবস্থা ভালো থাকে, আমার তো অত ভয় থাকবে না যে আমার গাছ জল বসে মরে যাবে। তবু যার ফিল্টার ব্যবস্থা নেই, বৃষ্টির পরে একদিন পরে তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারো, বা একটু ফাঙ্গিসাইড জল গুলে গাছের মাটিটাতেও দিতে পারো, তাতে তোমাদের গাছটা ক্ষতির হাত থেকে বাঁচবে। আর যদি ফিল্টার ব্যবস্থা তার মধ্যেও কিছু গোলমাল হয়, এইখানে দেখো, এই যে দুটো পাতার মধ্যে দেখো, এই পাতাটা একটু সবুজ ফ্যাকাশে, মানে এই টবটাতে একটু জল বসছে, এটা দেখো একটু ফ্যাকাশে টাইপের, এই যে এর নতুন ছাড়েনি, এত বৃষ্টি খাওয়ার সত্ত্বেও ছাড়েনি। আর এগুলো দেখো এই যে ডার্ক সবুজ, আর অথচ এরকম সব ছাড়ছে, মানে এতে জল জমছে না। আমাদের গাছ দেখে আইডেন্টিফাই করতে হবে কোন গাছের পাতা গাঢ়া সবুজ আছে আর কার এরকম হালকা ফ্যাকাশে আছে। হালকা ফ্যাকাশে হলে মানে এর শিকড় একটু দুর্বল আছে, তাহলে ওতে আমাদের একটু কাটিং পাউডার, রুট হরমোন গুলে দিতে হবে, যাতে ওটাতে একটু বেশি শিকড় গজায়। তারপরে অনেকে প্রশ্ন করছে যে আমরা ম্যাচিওর সিড পট কতদিন পরে কাটবো। এই দেখো এত বড় বড় সিড পট হয়ে গেছে, কিন্তু আমরা সিড পট এই কন্ডিশান এলেও কাটবো না। এখানে দেখো, এই তো দেখো আরও ম্যাচিওর সিড, এটা একেবারে আরও ম্যাচিওর সিড, কত বড় সিড দেখো, এই যে আরও ম্যাচিওর সিড, এটাকেও আমরা কাটবো না, এটাকে আমরা আরও ওয়েট করব 10 দিন 15 দিন, যতক্ষণ না এখান থেকে ক্র্যাক হয়ে নিজে ইচ্ছায় ফাটছে।
যেই এটা ফাটতে শুরু করবে বা এই টাইপের দেখবে, এই টাইপের রং হয়েছে সিটপটটা, এরকম রং, এই যে এরকম একটু ধূসর রং, তখন তোমরা কাটতে পারো। বা ক্র্যাক হওয়া অবধি ওয়েট করবে, সিটটা ক্র্যাক হচ্ছে, যেই ক্র্যাক হবে তখন তোমরা কাটতে পারো। তাহলে তোমাদের একেবারে ম্যাচিওর সিড পট হবে। এইখানে দেখো আমাদের তো পুরো খোলা আকাশ, উপরটা দেখো, উপরটা দেখো, পুরো খোলা আকাশ, কোনো শেড নেই, কিচ্ছু নেই। দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে। দেখো প্রতি গাছেই কিন্তু এরকম, এই যে আমি কিন্তু নিজের ইচ্ছায় ছাড়িয়ে দিইনি, এই যে বৃষ্টির জলে এগুলো এ হয়ে গেছে, এইসব শীতপটের মধ্যে বড় বড় রয়েছে, সবটাই ও নিজেই ঝরবে। যেই মুহূর্তে এরকমটা এই এরম হয়ে ঝরে যাবে, সেই মুহূর্তেই কিন্তু আবার এরকম নতুন কলি ও নিজেই ভরে যাবে। সেহেতু আমাদের নিজে ইচ্ছায় কাটার দরকার নেই। এইখানে দেখো, এই যে যে মুহূর্তে ওগুলো ঝরছে, এই যে নতুন কলিতে ভরে যাচ্ছে, প্রতিটা গাছেই নতুন কলিতে ভরে যাচ্ছে। এই যে আর বৃষ্টি হয়েছে, বেশি এ আছে, বৃষ্টির পরে পরে আমরা কেউ গাছে খাবার দিতে যাব না। এই সময় গাছ খাবার নেবে না, কারণ বৃষ্টির জলই একটা গাছের জন্য খুব ভালো খাওয়া। বৃষ্টির জলটা, এক ফোঁটা বৃষ্টির জল একটা গাছের এক ফোঁটা রক্তের সমান। সেহেতু বৃষ্টির পরে পরে আমরা খাবার দিতে যাব না। বৃষ্টির পরে অন্তত 4 দিন 5 দিন আমরা ওয়েট করে যাব। তারপরে যদি আমাদের কাছে যা খাবার আছে, ক্যালসিয়াম নাইট্রেট, মাটিটা দেখবো যে শুকিয়েছে কিনা, যেই মাটিটা শুকাবে তখন ক্যালসিয়াম নাইট্রেট দিতে পারি। এখন দেখো সব টবের মাটি ভেজা, মাটি যখন ড্রাই হবে তখন আমরা খাবার দিতে পারি। এইখানেও দেখাতে বলবো, এই দেখো ওপেন বৃষ্টির জল খেয়েছে বলে কত বেশি নতুন পাতা ছাড়ছে আর এ হচ্ছে। তার সত্ত্বেও নতুন পাতা ছাড়ার সত্ত্বেও দেখো এটা একটু ফ্যাকাশে, এরকম কিন্তু গাঢ় সবুজ নয়, এই যে এরকম গাঢ় সবুজ নয়, মানে এর শেকড়, এর ফিল্টার ব্যবস্থা অত ভালো নেই, ওই গাছটা একটু সমস্যা আছে, ওতে আমি একটু কাটিং পাউডার গুলে অবশ্যই দেব। সেই কাটিং পাউডারটা দেওয়ারও সময় আছে, এত জল মাটিতে খেয়ে গেছে, তার মধ্যে আমি আবার জল গুলে দেব না, একদিন দুদিন ওয়েট করে যাব যাতে রোদ হয়, সেই রোদের মধ্যে মাটিটা শুকালে তারপরেই কাটিং পাউডারটা দেবো যাতে নতুন শেকড় গজায়। তোমরা সিটপট নিয়ে চিন্তা করো না, প্রচুর সিটপট হবে। এখানে যতগুলো এরম ন্যাড়া দেখছো প্রত্যেকটাই কিন্তু এই যে এরম একেবারে ম্যাচিওর সিড ছাড়ালে হবে। এখানে দেখো এই যত এরম মোড়া আছে সবই সিটপট এগুলো। সেহেতু পরের বারে তোমাদের চারা নিয়ে চিন্তা নেই। যারা যারা গাছ পেয়েছো এগুলোকে কেটে ফেলবে না, গাছে দেখতে বাজে লাগছে বলে কেটে দেবো তা না। এইখানেই দেখো এই যে এখানে এত মরার সত্ত্বেও দেখো এই যে নতুন ছাড়ছে, এইখানে এই যে মরা ফুলের মধ্যে দেখো এই যে নতুন দুটো একদম ফুলকি, নিশ্চয়ই আমার হাতের আঙুলে দেখতে পাচ্ছ। এইগুলো কেটে দিলেই কিন্তু তোমরা দু চারটে করে পাশ মিস করে যাবে। এইখানে দেখো এই যে পাশ ছাড়ছে, এইটা এইখানে দেখো এই যে ছোট পাশ ছাড়ছে, মানে যত ফুল এরকম মরবে তার তত বেশি পাশ ছাড়বে। আর আমরা ঘচাং করে এখান থেকে কেটে দিলাম, এটা মরা, ও দরকার নেই, শীত দরকার নেই, এ দরকার নেই, এখান থেকে কেটে দিলাম, মানে আমরা ফুলগুলো একেবারে লস করলাম। এই প্রক্রিয়া আমাদের গোটা বর্ষাটা চলবে। গাছ এখন এই হাইট, এইখানে যদি না কাটি পরের বারে এই যে স্টেমটা ছাড়ছে সে এতটা হবে, এখানে ফুল দেবে, সেইখানে যেই শেষ হবে আবার এই এক ধাপ উঠবে, এই করতে করতে গাছটা কিন্তু এরকম হাইট হবে। তাতে আমাদের একটু বড় লাঠি দিতে হবে। আমরা ওই লাঠি দিয়ে এরকম যদি দিয়ে বাদ দিয়ে থাকি, আমরা বর্ষা শেষ কেন শীতকালেও ফুল পাবো, গোটা শীতে ফুল পেতে পারি। কিন্তু যারা বর্ষার পরে এই গাছটাকে এরম জায়গার থেকে কেটে দেবে, এরম জায়গার থেকে কেটে দেবে, এই মানে এই স্টিকটাকে রাখবে না, তারা কিন্তু আর গোটা শীতে কোনোদিন ফুল পাবে না। তারা যদি শীতে ফুল পেতে চায় তাহলে অবশ্যই তাদেরকে এই স্টেম ডাঁটাটা, এই যে এরকম যে ডাঁটা নিয়ে উঠেছে, এই ডাঁটাটা অবশ্যই রাখতে হবে। ও কোনোদিন তোমাকে নিরাশ করবে না। শীতকালেও দেখবে এই যে এখানে দেখো পাতা নেই, কিচ্ছু নেই, কিন্তু এখান থেকে দেখো এই যে দুটো কলি উঠছে, এই দুটো কলি ফুল শেষ হয়ে যাবে, এখান থেকে আবার দুটো পাশ ছেড়ে উঠবে। সেহেতু আমরা আজকে এই ভিডিওতে অনেক রকম ইনফরমেশান দিলাম, সবাই পুরো ভিডিওটা দেখো। আশা করি নন্দিনী নিয়ে যা সমস্যা আছে, তোমাদের যার যা প্রশ্ন আছে সবটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরা। এই দেখো এই গাছটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কাটিং পাউডার দিলে গাছ, আমাদের মরা গাছও আমরা জ্যান্ত করতে পারি, ওই জন্য আমি এই গাছটাকে কাটিনি, দেখানোর জন্য রেখে দিয়েছি। এই যে গাছটা মরেছে, মরার সত্ত্বেও দেখো এই যে কাটিং পাউডার দেওয়াতে এই যে নতুন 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 সব শাখা ব্রাঞ্চ ছাড়ছে। এই যে এবার উপরটা দেখো, এগুলো কিন্তু গাছটা মরেছিল, সেই বৃষ্টিতে আমি সিঁড়িতে রেখেছিলাম, ওর জন্য মরেছিল। আর যারা দেখো এইখানে ওপেনে ছিল মরেনি। এইখানে দেখো এই যে এই একটা ডাল গেছে, মানে আগের যে এই গাছটা দেখিয়েছিলাম পুরো গাছটা ঝেমাচ্ছিল, একেবারে এই ফ্যাকাশে হয়ে গেছিল, নষ্ট হচ্ছিল। তার মধ্যে এই একটা ডালই রিকভার করতে পারিনি, কিন্তু বাকিটা রিকভার হয়ে গেছে। কিন্তু এর পাতা এখনো দেখো একটু একটু নরম সফট টাইপের আছে। আর এই গাছের পাতা দেখো এখনো হার্ড আছে। এই যখনই পাতা এরকম হার্ড হয়ে যাবে সব থেকে, তখন বুঝবে তোমার গাছের শিকড় খুব ভালো আছে। গাছের পাতা যখনই এরকম ফ্যাকাশে হয়ে যাবে তোমাকে বুঝতে হবে, এই যে ফ্যাকাশে হয়েছে, তোমাকে বুঝে যেতে হবে। এই দুটো পাতার মধ্যে পার্থক্য দেখো, এটা গাঢ় সবুজ, এর ডগা অবধি গাঢ় সবুজ, আর এটা ফ্যাকাশে। এই ফ্যাকাশে হয়েছে মানে তোমার হচ্ছে ফিল্টার ব্যবস্থা, শিকড়টা ড্যামেজ হচ্ছে। এই পাতার সিমটম দেখে বুঝতে হবে আমাদের গাছ তখনই একটু রুট হরমোন পাউডার কিচ্ছু করার দরকার নাই, কাটিং পাউডার, মাটিটা ড্রাই হবে, কাটিং পাউডার গুলে একটু দিয়ে দাও, তোমাদের গাছে আবার নতুন শেকড় গজাবে, গাছটা বেঁচে যাবে। এই ছিল আজকের নন্দিনী পুরো কমপ্লিট পরিচর্যা। যারা এই ভিডিওটা পুরো দেখবে আশা করি তারা খুব উপকৃত হবে।
আর পুরো বর্ষাতে আমরা খাবার বর্ষার সময়টা একটু অল্প দেব, কারণ বৃষ্টির জলটাই হচ্ছে গাছের খাবার। যখন বর্ষার ফাঁকে ফাঁকে দেখবে 7 দিন 8 দিন বৃষ্টি হয়নি, মাটি ড্রাই হয়েছে, সেই ড্রাই যেই দেখবো ড্রাই হয়েছে তখন আমরা মাটিটাকে একটু জল দেব, যেরকম গরমের সময় জল দিই, জল দেব। সেই জলটা টেনে যাওয়ার পরে সেই দিনে একবার আমরা ক্যালসিয়াম নাইট্রেট দিতে পারি, বা যদি কারোর কাছে ক্যালসিয়াম নাইট্রেট নেই তাহলে এনপিকে 19-19 বা 20-20 ওই যে জলটা দেবো সেই জলের মধ্যে এনপিকে হলে ওই জলে গুলে দেবে। আর যদি ক্যালসিয়াম নাইট্রেট হয় বা ডিএপি বা সুফলা যে কোনো খাবার হয় তাহলে জলটা টেনে যাওয়ার পরেই দেবে। এর বাইরে নন্দিনীর আর কোনো পরিচর্যা আশা করি তোমাদের করতে হবে না। নেক্সট ভিডিওতে আবার নিত্য নতুন ইনফরমেশান নিয়ে হাজির হব।